হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হবিগঞ্জ খাজা। হবিগঞ্জ খাজা যাওয়ার রাস্তাটা একটু শ্যুট করলাম, দেখুন। যেহেতু দৈনিক কার্যক্রমের ব্লগ করি, তাই ব্লগ করছিলাম, কিন্তু মানুষ আর মাইয়া লোকও বেশি, অনেকে ভাবতে পারে তাদের ভিডিও করি, তাই আর কি মোটামুটি ভিডিও করা হয়নি, একটু একটু তুলে ধরছিলাম, তাই ভিডিওটা আপলোড করছি। ওকে, তো এটা হচ্ছে খাজার ভিতরের লুকস, অনেক সুন্দর হবিগঞ্জ খাজা, খুব ভালো লাগে। একজন তাকাইছিল, তাই একটু তাকে হাসি দিলাম, মুচকি হাসি। এটি হচ্ছে খাজার সবচেয়ে মোস্ট আইকনিক সিঁড়ি, যেটা খাজা উপরতলা ওঠা যায়, লিফটও আছে। তো রাস্তা দিয়ে হাঁটছিলাম একটু, তখন দেখা যায় প্রশাসনিক লোক র‍্যাব আমার দিকে লুকস দিছে, তো জলদি করে আমি ক্যামেরাটা সরিয়ে নিই। বুঝতেই পারছেন, যদি কোনো ভেজাল হয় তাহলে তো আর আমি বাঁচতে পারবো না, আর এমন তাদের সাথে কথা বলা আমার কোনো মানে হয় না।